গাজা যুদ্ধে পশ্চিমা মিত্ররা ইসরায়েলকে অস্ত্র সরবরাহ করলেও এবার গুরুতর অভিযোগ ভারতের বিরুদ্ধে। ফিলিস্তিনের নিরীহ মানুষ মারতে ব্যবহৃত হচ্ছে নয়াদিল্লি থেকে যাওয়া বিপুল পরিমাণ অস্ত্র গোলাবারুদ। এমন অবস্থায় ইসরায়েলকে অস্ত্র সরবরাহ বন্ধে ভারতের সুপ্রিম কোর্টে আবেদন উঠেছে। বিশ্লেষকরা বলছেন, গাজা যুদ্ধে ভারতের সহায়তা আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘন।
সম্প্রতি স্পেনের বন্দরের কাছে ভারতের পণ্যবাহী জাহাজ ঘিরে সন্দেহ। জাহাজটিতে রয়েছে বিপুল পরিমাণে অস্ত্র যা ইসরায়েলে পাঠানো হচ্ছে। পরে আল জাজিরার অনুসন্ধানে উঠে আসে এসব অস্ত্র পাঠানো হচ্ছিল ভারত থেকেই। একুশ মে ভারতের কার্গো জাহাজ স্পেন উপকূলে আটকে যায়, যেটিও ইসরায়েলের হাইফা বন্দরে যাওয়ার কথা ছিল। দেশটির সরকারও ভারতের বিরুদ্ধে আঙ্গুল তোলে। এমনকি গাজায় বিস্ফোরিত ক্ষেপণাস্ত্রের একটি অংশে মেড ইন ইন্ডিয়াও লেখার তথ্য সামনে আসে। এমন অবস্থায় ইসরায়েলে ভারত সরকারের অস্ত্র সরবরাহ বন্ধ করতে দেশটির সর্বোচ্চ আদালতে গেছেন বেশ কয়েকজন কূটনীতিক।